সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইসরায়েল এবং ইরান ও ফিলিস্তিনি যুদ্ধের সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ। ইয়েমেনি বাহিনী একটি মার্কিন MQ-9 drone গুলি করে ভূপতিত করেছে। জানিয়ে দিচ্ছি, ভয়ঙ্কর বিপদে রয়েছে ইসরায়েল, যে কোনো সময় শুরু হতে পারে গৃহযুদ্ধ। একমাত্র উপায় বিশ্বের মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে, ইমাম খামেনি। আরও জানিয়ে দিচ্ছি, সিরিয়ায় ইসরায়েলের মুখোমুখি হতে চাচ্ছে না তুরস্ক। সর্বশেষ জানিয়ে দেব, $5 মিলিয়ন গোল্ড কার্ড ভিসা উন্মোচন করেছেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ফিলিস্তিনকে ভালোবেসে থাকলে কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সাম্প্রতিক নিষিদ্ধ সংগঠন ইয়েমেনি বাহিনী এক বিবৃতিতে ঘোষণা দেন যে তারা ইয়েমেনি বাহিনীর মার্কিন MQ-9 drone গুলি করে ভূপতিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন শত্রুরা গত কয়েক ঘণ্টা ধরে সানা ও সাদা প্রদেশের বিভিন্ন এলাকাসহ আরও কয়েকটি প্রদেশে 36টিরও বেশি বিমান হামলা চালিয়েছে। এসব হামলায় বেশ কয়েকজন নাগরিক শহীদ এবং আহত হয়েছেন। পার্স টুডে জানিয়েছে, ওই বিবৃতিতে আরও বলা হয়, এই আগ্রাসনের জবাবেই এই নিষিদ্ধ সংগঠন ইয়েমেনি সশস্ত্র বাহিনী, নৌবাহিনী, ড্রোন বাহিনী এবং ক্ষেপণাস্ত্র ইউনিট একটি অভূতপূর্ব যৌথ সামরিক অভিযান পরিচালনা করতে সফল হয়েছে। বিশেষ করে তারা উত্তর লোহিত সাগরে অবস্থিত আমেরিকার বিমান বাহিনীর রণতরী ট্রুম্যান সহ অন্যান্য যুদ্ধজাহাজে বেশ কয়েকটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোনের সাহায্যে হামলা করে। ইয়েমেন বিবৃতিতে বলা হয়েছে, ওই অভিযানের লক্ষ্য অর্জিত হয়েছে। সংঘর্ষ কয়েক ঘণ্টা ধরে অব্যাহত ছিল। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এই নিষিদ্ধ সংগঠন জোর দিয়ে বলেছে, তাদের ঘোষিত অপারেশনাল এলাকায় সমস্ত মার্কিন যুদ্ধজাহাজ এবং হুমকির উৎসগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। তারা দৃঢ়তার সাথে বলেন, আগ্রাসী হামলা কখনোই এই বাহিনীকে নির্যাতিত ফিলিস্তিনি জনগণের প্রতি তাদের ধর্মীয় নৈতিকতা ও মানবিক কর্তব্য পালনের পথে বাধা দিতে পারবে না। ইয়েমেনি বাহিনী বিবৃতিতে ঘোষণা করে, হোদেইদা প্রদেশের আকাশ সীমানায় একটি প্রতিকূল অভিযান পরিচালনা করার সময় আমেরিকার একটি MQ-9 drone গুলি করে ভূপাতিত করা হয়েছে। এই ড্রোনটি গত ৭২ ঘন্টার মধ্যে আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ভূপাতিত করা দ্বিতীয় ড্রোন এবং প্রতিশ্রুতি বিজয় ও পবিত্র জিদ্দাহ যুদ্ধের সময় থেকে ১৭তম ড্রোন পাস করা হয়। ভয়ঙ্কর বিপদে পড়েছে ইসরায়েল, গৃহযুদ্ধ বাধার আশঙ্কা। ভয়ঙ্কর বিপদের মুখোমুখি ইসরায়েল। দেশটিতে সম্প্রতি পরিচালিত এক জরিপে দেখা গেছে ইসরায়েল গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে। সংবাদ মাধ্যম the Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। Jewish People's Policy Institute JPPI পরিচালিত এক নতুন জনমত জরিপে দেখা গেছে ৬০% ইসরায়েলি নাগরিক মনে করেন দেশটির মধ্যে গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে রয়েছে। প্রকাশিত জরিপের ফলাফল অনুযায়ী এটাই বর্তমান পরিস্থিতির প্রতি দেশের জনগণের গভীর উদ্বেগকে প্রতিফলিত করেছে। জরিপটি অনুষ্ঠিত হয় সাবেক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আহারন বারাকের মার্চের ২০ তারিখে করা এক সতর্কতার প্রেক্ষিতে। তিনি বলেছিলেন, আমরা গৃহযুদ্ধের এক মুহূর্তের দূরত্বে আছি। তার মতে দেশীয় বিরোধের কারণেই এই বিপদ আরও প্রবল হচ্ছে। জরিপের ফলাফল অনুযায়ী ২৭% প্রতিক্রিয়া জানিয়েছে যে তারা বারাকের মতামতের সঙ্গে একমত। অন্যদিকে ৩৩% বলছেন যে বারাক কিছুটা বাড়িয়ে বলছেন, তবে গৃহযুদ্ধের সম্ভাবনা এখনও বাস্তব। ১৬% মনে করেন গৃহযুদ্ধের কোনো প্রকৃত বিপদ নেই। জরিপে আরও দেখা গেছে ডানপন্থী ব্যতীত সব রাজনৈতিক মতাদর্শকের জনগণ গৃহযুদ্ধের আশঙ্কা প্রকাশ করেছে। এর আগে মারিফ সংবাদপত্রে প্রকাশিত অপর এক জরিপে দেখা যায় ২০২৩ সালে জুলাই মাসে বিচারিক সংস্কারের বিষয়ে ব্যাপক প্রতিবাদ এবং জনগণের মধ্যে গৃহযুদ্ধের আশঙ্কা বেড়ে গিয়েছিল। এই সময় ৫৮% ইসরায়েলি নাগরিক মনে করছিল যে বিচারিক সংস্করণের কারণে গৃহযুদ্ধের সম্ভাবনা রয়েছে। যদিও সেই প্রতিবাদগুলো সাথে অক্টোবর হামাসের হত্যাযজ্ঞের পর স্থগিত হয়। গৃহযুদ্ধ বলতে বোঝাচ্ছে ইসরায়েল এখন এমন একটি অবস্থানে রয়েছে যেখানে তার নিজের দেশের নাগরিকদের মধ্যে, সাধারণ জনগণের মধ্যে একটা বিরাজমান অনৈতিকতা মনোভাব সৃষ্টি হয়েছে। যে কোনো পরিস্থিতিতে ইসরায়েল সেনাবাহিনীর সঙ্গে দেশীয় নাগরিকদের অস্ত্রশস্ত্র যুদ্ধ শুরু হতে পারে।